এত সুন্দর একটা সাজানো থালা সামনে থাকলে নিজেকে কিন্তু একদমই বিশেষ বিশেষ মনে হয়। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি নতুন মেহমানের জন্য বা বর বউর জন্য একটা সাগরানা থালের রেসিপি এবং সাথে আস্ত মুরগির রোস্টের রেসিপি। আমার ছোট বোনের দেয়া এই রেসিপিটা আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। মাঝারি সাইজের একটা দেশি মুরগি ভালো করে ধুয়ে পরিষ্কার করে আস্ত অবস্থায় এর মধ্যে সামান্য একটু লবণ, জর্দা রং দিয়ে ভালো করে মেখে নিতে হবে। এরপর পরিষ্কার সুতা দিয়ে দুটো রানের বা পায়ের অংশটা বেঁধে দিতে হবে যাতে ভাজতে আর রান্না করতে সুবিধা হয়। এরপর বড় একটা কড়াইতে তেল দিয়ে তেলটা ভালো করে গরম হলে তার মধ্যে আস্ত মুরগিটাকে ভেজে নিতে হবে। মুরগিটা ভাজার জন্য অবশ্যই বড় একটা কড়াই ব্যবহার করবেন যাতে ভাজা ভাজতে খুবই সুবিধা হয়। একটু গোল্ডেন কালার হয়ে আসলেই ভেজে মুরগিটাকে তুলে নিতে হবে। এবার আরেকটা পাত্রে সয়াবিন তেল দিয়ে দারচিনি, এলাচি, তেজপাতা দিয়ে একটু ভেজে নিতে হবে। এরপর দিতে হবে অনেকটা পরিমাণ পেঁয়াজ বাটা। পরিমাণ আপনারা মুরগি বড় ছোট পরিমাণ বুঝেই দিতে পারবেন। যেহেতু একটা ছোট মুরগি সেজন্য সব মশলা অল্প অল্প পরিমাণে দিচ্ছি। মশলাটা একটু ভালো করে ভেজে নিলাম। যেই পর্যায়ে পেঁয়াজ বাটাটা একটু লালচে হয়ে আসছে সেই পর্যায়ে এক চা চামচ পরিমাণ রসুন বাটা, এক চা চামচ জিরা বাটা, এক চা চামচ আদা বাটা, সামান্য একটু জয়ফল, জয়ত্রী, পোস্ত বাটা দিয়ে মশলাগুলো এখন ভালো করে একটু কষিয়ে নেব। মনে রাখবেন, রোস্টের মশলা যত ভালো কষানো হবে ততই কিন্তু রোস্টটা খেতে বেশি ভালো লাগে। এই পর্যায়ে দিয়ে দিলাম সামান্য একটু শুকনো মরিচের গুঁড়া, তারপর ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার মশলাটা একটু নেড়েচেড়ে একটু ভেজে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা বাটা। পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে তারপরে বেটে নেওয়া হয়েছে। এটা দেওয়ার পর কিন্তু রোস্টের কালারটা খুবই সুন্দর আসে, তো দেওয়ার চেষ্টা করবেন। এরপর আস্ত মুরগি, ভেজে নেওয়া মুরগিটা ভালো করে মশলার সাথে উল্টে পাল্টে কষিয়ে নিতে হবে যাতে মশলা মাংসের সাথে খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যায়। এরপরে দিয়ে দেওয়া হলো ফেটিয়ে নেওয়া টক দই। এরপর বাদাম বাটা। আপনারা চীনা বাদাম, কাঠবাদাম, যে বাদামই হাতের কাছে থাকে সেটা দিয়েই রোস্টটা তৈরি করতে পারবেন। এরপর একটু টমেটো সস দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে মুরগিটাকে কষিয়ে নিতে হবে। প্রথমেই তো বলেছি, যত মশলা কষাবেন ততই কিন্তু রোস্টটা খেতে খুবই ভালো হবে। তো উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এভাবে ভেজে ভেজে যখন মশলাটা একটু লেগে লেগে যাবে সেই পর্যায়ে এখানে অ্যাড করে দিতে হবে লিকুইড দুধ। দুধটা দেওয়ার ফলে কিন্তু রোস্টের স্বাদটা অনেক গুণে বেড়ে যাবে। এবার ভালো করে নেড়েচেড়ে বলকটা চলে আসলে মিডিয়াম আঁচ করে দিয়ে ঢাকনাটা ঢেকে দিচ্ছি। একটু পরপর ঢাকনাটা খুলে উল্টে পাল্টে নেড়েচেড়ে মুরগিটাকে খুব সুন্দর সেদ্ধ করে নিয়ে এই শেষ পর্যায়ে দিয়ে দিচ্ছি ফালি করা কাঁচামরিচ আর ঘি।
দিয়ে এবার নামিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দর করে সাজানো হয়েছে নতুন বরের জন্য থালা। একে বলা হয় সাগরানা থালা। এর মধ্যে আছে পোলাও, ভাজা ডিম, কাবাব, ভাজা মাছ, আস্ত মুরগি, শসা, গাজর এবং অনেকটা পেঁয়াজ বেরেস্তা। দেখতে খুবই সুন্দর লাগছে। তো আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন এবং আমার রেসিপির জন্য অবশ্যই একটা লাইক দিতে কিন্তু ভুলবেন না। আর যারা যারা নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।